আবারও মানবিক মুখ দেখা গেল এক সিভিক ভলেন্টিয়ারের। নিজের বাইকে করে এক অসুস্থ মহিলাকে মানবাজার হাসপাতালে পৌঁছালেন মানবাজার থানার সিভিক ভলেন্টিয়ার অপু কোটাল। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার দুপুর নাগাদ মানবাজার 1 নম্বর ব্লকের ধানাড়া অঞ্চলের রাজাবাগান গ্রামের এক মহিলার খেতে কাজ করার সময় তার পায়ে কামড়ানোর অনুভব করেন তিনি। ওই রাস্তা দিয়ে পার হচ্ছিলেন সিভিক ভলেন্টিয়ার অপু কোটাল। অ্যাম্বুলেন্স আসতে দেরি দেখে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেও তিনি নিজের বাইকে চাপিয়ে হাসপাতালে নিয়ে যান অসুস্থ মহিলাকে। জানা যায়, এখন তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং তিনি সুস্থ আছেন। স্থানীয় মানুষজন সিভিকের এই মানবিক কাজের প্রশংসায় পঞ্চমুখ। বাড়ির লোকজন ও প্রতিবেশীরা মানবাজার পুলিশ প্রশাসন ও সিভিক ভলেন্টিয়ার অপু কোটালকে আন্তরিকভাবে ধন্যবাদ জানান।
প্রচুর বৃষ্টি পড়ছিল তো, সেই সময় চারা খেতে উনি আল কাটতে গেছিলো, বীজটা যাতে ঠিক থাকে। তারপরে হঠাৎ করে ওকে কী সাপে অ্যাটাক করেছিল বলতে পারছি না, কিন্তু কামড়িয়েছিল। কিন্তু সাপটা কী বিষধর সাপ বটে সেটা বলা যাচ্ছে না। কিন্তু তাড়াতাড়ি আমরা ওইখান থেকে রাস্তায় একজন ওই অপু কোটাল বলে সিভিক ছিল, ও ওই গাড়িতে নিয়ে চলে এলো। আমরা পাশে সামনে ছিলাম বাড়িতে। দিয়ে তারপর সবাই গ্রামের মানুষ যেয়ে ওকে হসপিটালে পৌঁছায়। তারপরে হসপিটালে বলছে সাপে কাটিয়েছে, কি সাপে বটে এখন ঠিক বোঝা যাচ্ছে না। ডাক্তার বলছে সাপে কাটিয়েছে।
চিকিৎসাধীন রয়েছে?
হ্যাঁ, চিকিৎসা চলছে, কোনো চিন্তার কারণ নেই।
আপনার নাম?
বিশ্বনাথ বাউরি।
বাড়ি?
বাড়ি রাজাবাগান।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা হয়েছিল, আমি রাস্তা দিয়ে আসছিলাম রাজাবাগান গ্রামে, দেখলাম অনেক লোক একসাথে জড়ো হয়ে আছে। তো দেখলাম ওরা অ্যাম্বুলেন্স ডাকার জন্যে তদারকি করছিল। সেই সময় একটা মহিলাকে সাপে কামড়ানো হয়েছিল। তো আমি ওকে দেখলি অ্যাম্বুলেন্স আসতে দেরি হবে, তাই আমি বাইক করে নিজেই নিয়ে চলে এলাম মানবাজার হসপিটালকে। এখন বর্তমানে মানবাজার হসপিটালে চিকিৎসাধীন, ওনাদের বাড়ির লোক আছে। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম অপু কোটাল, মানবাজার থানায় ডিআইবিতে সিভিক ভলেন্টিয়ার কর্মরত।